একটা কিছু করো, দুনিয়ার জন্য কিছু করো, তোমারও তো দরকার, আগামী দিনে টাকা পয়সা দরকার, তো দুনিয়ার উপার্জন করো, আখেরাতের ফিকিরও করো। তুমি যে দুনিয়ারও খবর নাই, আখেরাতে তোমার বাবার ঘাম রক্ত পানি করা টাকা ওই বেচারা হয়তো, আমি ওই দিন হুজুর আমি নিজ চোখে দেখছি, একটা লোক সিমেন্টের বস্তা নামাইতেছে। এটা আমি কয়েকবারই বলছি এই কথাটা, আমার এত মায়া লাগছে। সিমেন্টের বস্তা নামাইতেছে যে প্রতিটা বস্তা নামাইতে গেলে ট্রাকের থেকে গোডাউনে এই পিঠটা আপনার বাঁকা হইয়া যায়, এরপরে বস্তাটা এখানে লয়, 50 কেজিওয়ালা বস্তা। এইভাবে সে নিয়া নিয়া আপনার গোডাউনে থুইছে। 7 টাকা বা 8 টাকা বা সর্বোচ্চ 10 টাকা এক বস্তা সিমেন্ট যদি ট্রাকের থেকে ওই গোডাউনে থয়, তাইলে 50টা বস্তা এই বেচারা যদি নিয়া থাকে, আমি তাকাইয়া দেখছি একটা বস্তা ফালাইবার পরেই এই ছোট্ট একটা গামছা কোমরের থেকে খুললে এটা দিয়ে ঘাম তার শরীরটা ঘামগুলো মুছতেছে। এই মুছতে মুছতে আবার আরেক বস্তা নিছে। এইভাবে 50 বার হয়তো তার ঘামে ঝরছে। এভাবে 50 বার তার কোমরটা বাঁকা হয়ে গেছে, পিঠটা বাঁকা হয়ে গেছে। বিনিময়ে হয়তো 500টা টাকা পাইছে, 10 টাকা করে। তাইলে এই 10-500 টাকার থেকে তোমারে বাবা আপন সন্তানের হাতে 200টা টাকা হাতে দিছে, আর এই জানোয়ার এই ঘামে ধরা টাকার 200 টাকা দিয়া মোবাইলে উলঙ্গ ছবি দেখতেছে। এ কত বড় নিকৃষ্ট জানোয়ার, এ মানুষ নামের কত বড় কলঙ্ক, এ বাবার কত বড় নাফরমান সন্তান। তুমি যদি প্রবাসীর ঘাম দেখতা তো বুঝতা প্রবাসীর কি পরিমাণ ঘাম ঝরে উপার্জন। আমি তো দেখছি সৌদি আরবে প্রতিবারেই হজ উমরায় গেলে আমি তো প্রবাসীদের রুমে রুমে যাই, প্রবাসীদের সাথে আমার বহুত সম্পর্ক আলহামদুলিল্লাহ। প্রবাসী আমাদের অনেক মহব্বত করে, অনেক মহব্বত, কাঁদে। এইবারও হজ্জের সময় এক যুবক আমারে জড়ায় ধরে বলতেছে, হুজুর 16 বছর আজকে বিদেশে আসি, চিৎকার দিয়ে কাঁদছে ফোলাটা আমারে ধরে কইতেছে, হুজুর আমাকে কিচ্ছু নাই জীবনে, আমাদের কোনো কিছু নাই, আমার লাগে দোয়া করেন। তা আমি বললাম কেন নাই, কিছু নাই বলতে? ওই আমারে বলতেছে, হুজুর এই পর্যন্ত জীবনে 16 বছর যারে যত টাকা দিছি কাউরে খুশি করতে পারি নাই, যতই দিছি হুজুর কয় আরো দিতে পারত, দিছি 10,000, কয় তে ইচ্ছে একটা বিদেশ তাই তে ইচ্ছা করলে 20,000 তে দিতে পারত।